লাগাই দেন, লক লাগাই দেন। দেন রাস্তা মাঝখানে রেখে দিয়েছে, ড্রাইভার নাই, হেল্পার নাই, লক লাগাই দেওয়া হচ্ছে। এনআই ইউনাইটেড গাড়ি, লক লাগাই দেন একদম। চার্লি ট্যাঙ্গো থ্রি এইট মাসুদ স্যারের নেতৃত্বে। ড্রাইভার নাই, ড্রাইভার নাই, হেল্পার নাই, লাগাই দেন, লক লাগাই দেন। হ্যাঁ, এভাবেই হবে। আমরা নিজেদের কোনো আসলে সচেতন নাই, গাড়ি যেভাবে রেখে আছে যে মানুষের কষ্ট হচ্ছে। ভালো করে লাগাই দেন একদম। বি ওর বিল ছাড়া ছাড়া যাবো না স্যার, ওর বিল হইব স্যার, কঠিন একদম ফুল বিল হইব ওর।
আর বিলের দরকার নেই তো, এটা মামলা হবে, কাগজ দেবেন মামলা করবেন, কাগজ না দেওয়া পর্যন্ত খুলবেন না।
হ্যাঁ, মামলা করে দিতে হবো। ভালো করে লাগান, খুলে কে? আমি তো আপনার একটু আগে বললাম যে খুলে যাইতে পারে। ভালো করে লাগান লোক। ও আসলে ওর মামলা হইব, কঠিন মামলা হইব। ও ও থাকেন আপনি না, আমরা ওইদিকে গেলাম। ড্রাইভার না, হেল্পার না, ওর কতক্ষণ যাবত খুঁজতেছি। ও আসলে ওর ও আসলে কাগজটা নিবেন, ওই যে ওখানে সজিত স্যার আছে, দিবেন, মামলা হয়ে দেবো। এভাবে গাড়ি রাস্তায় পার্কিং রাখা যাবে না।